আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন বর্তমান আমি আছি হাউলী মধ্য ইটার ভিটা, যেটা নাকি ভাগ্য লটারি খেলা ছিল। তো আজকে কিন্তু ভাগ্যর চরকি ঘুরবো, কার ভাগ্যে কি আছে। দুইটা আলট্রা বাস আছে, মহিন্দ্র থার আছে, বহুত চার চাকা গাড়ি আছে, চোদ্দোটা খেলার চোদ্দোটা কুপনের খেলা আর কি। তো চোদ্দোটা প্রাইস আছে, চোদ্দোটা কুপনের খেলা হবে আজকে। তো সম্পূর্ণ দেখতে থাকেন কার ভাগ্যের চকরি ঘুরে, কার ভাগ্যে লাগে, কার নসিবে কি আছে সম্পূর্ণ দেখতে পারবেন আমার এই ভিডিওতে। যদি ভালো লাগে তবে শেয়ার দিয়ে রাখবেন, কারণ আজকে বহুতের ভাগ্যের চরকি ঘুরবো, যে যে টিকিট নিছে কার ভাগ্যবান কি আছে দেখা যাক। তবে ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। এখন কিন্তু এই যে স্টার্ট করে দেবো খেলাটা, ফার্স্ট কিন্তু স্টার্ট করবো বিসমিল্লাহ বিলা। এই যে কিন্তু সুইচ দিলাম, তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু খেলা স্টার্ট হয়েছে। আমি না খালি আমার এই যে লাইন ধরে রাখা রয়েছে। তো সম্পূর্ণ দেখতে থাকেন, যদি ভালো লাগে আবার বলছি শেয়ার দিয়ে রাখবেন। আর যদি কারোর নাম্বার আছে কুপনের, এখানে সম্পূর্ণ রেজাল্টও আছে, রেজাল্ট পর্যন্ত। তো কার টিকিট লাগলো তাহলে কমেন্টের জরিয়তে জানাবেন, নম্বর দেখুন যাকে কমসে কম ফুর্তি তো করতে পারো যে না একজনে পাইছে আর কি। সেই জন্যে যে যেখানে এখানে দেখতেছেন পারলে কমেন্টের জরিয়তে জানাবেন আর কি। ভিডিওটা প্রচুর শেয়ার চাই, কারণ আমার নাম মিললে আরেকজনের কি জানি মিলছে বা আরেকজনের টিকিট মিলছে, এভাবে একজনের একজন মিলতে পারে। সেই জন্যই বলছি বলছি যত পারেন শেয়ার করেন ভিডিওটা। কার ভাগ্য কি আছে আজকে দেখা যাবো রেজাল্ট পর্যন্ত। তো এই সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন, যদি ভালো লাগে শেয়ার রাখবেন, আবারও বলছি। তো যেখানে যে যেখানে দেখতেছেন সুস্থ এবং ভালো থাকেন। আল্লাহ হাফিজ।